ঠিক আছে, এই যে ফাটছে, হ্যাঁ এটাও একটু পরে বের হবে, ঠিক আছে?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ফাটছে, ওই যে ফাটছে, এটাও বের হবে, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখেন মাশাআল্লাহ, এই যে নটটা কিন্তু আর উপরে চলে গেল, আর বাইরে যেটা ডানে আছে এটা হচ্ছে কি আপনার মাদি। আসসালামু আলাইকুম শিবলু ভাই,
ওয়ালাইকুম আসসালাম রাসেল ভাই, কি অবস্থা?
আহ কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে ভাই আমি অনেক ভালো আছি, শুধু একটাই সমস্যা, কিছু টাকার প্রয়োজন ইমিডিয়েটলি, হয়তো আজকে আর কালকে দুদিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইমিডিয়েট, আচ্ছা
এই কারণে যেই কবুতর বিক্রির যা দাম ছিল, মানে আমার টার্গেট ছিল যে এই দামে বিক্রি করবো, ওই দামের থেকে প্রত্যেক জোড়া এক হাজার টাকা কমাই দিছি।
তাই নাকি?
ভাই ভিডিওটা দেখলে বুঝবেন।
আচ্ছা, হ্যাঁ
আকাশি গররা এসব গোল্লা যতই ফাটা থাক পনেরোশো টাকা পাওয়া যায়, আজকে পনেরোশো টাকা আকাশি গোল্লা দিয়ে দিছি, দিয়ে দিছি।
হ্যাঁ, না না না, এক পনেরোশোর মধ্যে দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে লাল গোল্লা মাত্র পঁচিশশো টাকা।
ভিডিও দেখলে বুঝবেন। পরে আপনার লাল গোল্লা, হ্যাঁ এই যে লাল গোল্লা মাত্র পঁচিশশো টাকা। তাও আবার আপনার কলসি গোল্লা মাদি, লেজ সাদা পাখা সাদা, নর হয়েছে বুক সাদা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো খাপে খাপালে আর বাল।
হ্যাঁ, আর এই জায়গায় আপনার কিং কবুতর মাত্র দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ, মাত্র দুই হাজার দুইশো টাকা।
এরকম অ্যাভেলেবেল কবুতর আছে আজকে, পাবেন।
আচ্ছা,
একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, সবাই নিতে পারবো ভাই, মিস করেন না ভাই, আজকে না পারলে পারবেন না।
মানে সবাই নিতে পারবে আজকে। আচ্ছা,
কোকা কবুতর আঠারোশো টাকা বাসি গাছ,
এই যে আমার পিছনে আছে, ঠিক আছে, অরিজিনাল বাসিরাজ কোকা,
হ্যাঁ ঠিক আছে, এটা বললাম। লাল কবুতর আছে ষোলোশো টাকা, ফ্রেশ, কোনো মিস মার্কিং নাই।
ষোলোশো টাকা, একদম ফ্রেশ। আচ্ছা,
দাম কম শুনে কেউ ভাববেন না কবুতরের কোনো সমস্যা, জাস্ট আমার টাকার প্রয়োজন, এই কারণে আমি আজকে কম দামি কবুতর সেল করতেছি, আজকে অথবা কালকে।
হুম, দুই একের মধ্যেই টাকার দরকার। হুম,
যারা ভাবতেছেন ভাই কবুতর নিব, ঠিক আছে, পাঁচ দিন পরে ডেলিভারি নিব, যদি নিতে মন চায় টাকা পাঠাই দেন, দুই তিন দিন পরে ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যদি আপনার একান্ত সমস্যা হয়ে থাকে।
হ্যাঁ, আমার টাকার সমস্যা সবই চলে, আপনার কবুতর আমি দু একদিন রাখবো, সমস্যা নেই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আমার ঠিকানা বরাবরই গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যারা আসতে চান চলে আসবেন, সরাসরি খামারে দেখে শুনে নেবেন। খামার আসলে কি হয়, এক জোড়ার জন্য আসে দুই জোড়া নিয়ে যায়, আরেক জোড়া পছন্দ হয় সরাসরি দেখলে।
পছন্দ হয়, পছন্দ হয়। হ্যাঁ,
আর যারা চৌষট্টি জেলা ডেলিভারি নেবেন, ডেলিভারি খরচ আপনার বহন করতে হবে, ডেলিভারি দেওয়া যাবে। আপনারা এখন যদি টাকা পান, মানে পেমেন্ট করেন, তাহলে দেখা যাচ্ছে দুই চার ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিই আমরা।
আচ্ছা
আমার ফেসবুক আইডিতে ঢুকে দেখবেন প্রতিদিন মাসাল্লাহ আপনাদের দোয়ায় দু তিন জোড়া কবুতর ডেলিভারি হয়।
আচ্ছা,
আর এখানে কিছু পাখি আছে, যদি আপনাদের লাগে আপনারা যোগাযোগ করবেন।
একটা অস্ট্রেলিয়ান ঘুঘু আছে আর একটা লটিনো কোকাটেলের বাচ্চা আছে, যদি লাগিয়ে নিতে পারবেন।
অস্ট্রেলিয়ান গোগা নোটাইলো কোকাটেলের বাচ্চা আছে দুই মাসে। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি।
আচ্ছা
আর ভিডিওটা প্রতি রবিবার দুপুরে আমার পাবলিক হয়। যারা আমাকে ভালোবাসেন, রাসেলকে ভালোবাসেন, আমার ভিডিও দেখতে চান, তারা প্রতি রবিবার দুপুর দুইটার দিকে ভিডিও পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই দেখাই।
অবশ্যই।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। দর্শক বন্ধুরা, প্রদর্শন করতেছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন দিয়ে, দেখতেই পাচ্ছেন শিবলু ভাই।
জি ভাই, ভাই দেখতে খুবই সুন্দর, একবার চমৎকার রেড গিয়ারে রেড মানে গোলাপি ঠোঁটের, কিন্তু এটা হচ্ছে ক্রস বিট।
ও ভাই, কি দেখাইতেছেন ভাই? হুম হ্যাঁ, Cross bit.
হ্যাঁ, আপনার বাগদাদি হোমা আছে না, সাদা বাগদাদি হোমা আর কিং এর ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিং এর ক্রস।
হ্যাঁ, অনেকে বড় পায়রা বলে আর কি, এখন দেখতে বড় তো ভাই, একবারে দেখার মতো, মানে দেখেন কিং মানে কিং এর মধ্যে আবার চোখ লাল, ঠোঁট লাল, আবার এটা আবার কালদম আসছে
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাইতেছে কিন্তু মাশাআল্লাহ। এটা তো পুরা কিং স্টাইলেরই মাশাআল্লাহ। আচ্ছা, কালদম আসছে এটা। আচ্ছা আচ্ছা, মাদিটার।
মাদিটা। হুম,
আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার।
দাম কত চাইতেছেন শিবলু ভাই এই জোড়ার?
দাম আজকে একবারে কম, পাইকারি থেকেও কম।
আচ্ছা,
কারণ আমি ভিডিও শুরুতে বলে রাখি আমার কাছে টাকার প্রয়োজন।
হুম হুম,
আপনারা অন্য অন্য ভিডিওতে যে কবুতর যে দামে দেখছেন, আজকে প্রত্যেকটা কবুতর পাঁচশো, সাতশো, এক হাজার টাকার মতো কম পাবেন।
হ্যাঁ, আচ্ছা, কম পাবে।
হ্যাঁ, এরপরে কেউ দামাদামি করবেন না, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
আচ্ছা, দাম কত রাখবেন ভাই? আচ্ছা, মাত্র ষোলোশো টাকা, একদম ষোলোশো।
পঁচিশশো টাকা ছিল ভাই গত ভিডিওতে, আজকে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, আজকে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আজ কিন্তু আজকে আপনারা মাত্র ষোলোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। এক কথায় একদম বিগ সাইজের মধ্যে এক জোড়া আপনার কালেকশনটা পাইতেছেন। দেখেন শিবলু ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, আকাশি কালার রাসগোল্লা, আকাশি কালার।
হ্যাঁ ভাই, আকাশি কালার রাসগোল্লা, যে নটটা দেখছেন, যদি খালি মুখে হালকা স্পট না থাকতো, একটা নরের দামই থাকতো ভাই পনেরোশো টাকা, দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, দুইটাই একদম লাল চোখের।
হ্যাঁ, একবার চুইটাল
আচ্ছা, দুইটাই জুটিওয়ালা ছিল। বামে যেটা আছে এটা এখন মাদি, ডানে যেটা আছে নর।
মাদি,
যেটা ডিম বাচ্চা রানিং আছে ভাই, Full running.
একবার ফুল রানিং ভাইয়া। হ্যাঁ, আজকে ওই যে বললাম না প্রত্যেকটা দাম কম, মাত্র পনেরোশো টাকা একদম থাকবে পুরো ভিডিওতে, যার যা দরকার নিয়ে নেবেন।
দাম কত চাইতেছেন ভাই? হুম হুম, মাত্র পনেরোশো টাকা। আরে ভাই, তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর চমৎকার একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর আকাশি কালার মধ্যে পাইতেছেন, জুটিওয়ালা চুইটাল কলসি গলার মধ্যে, মাত্র আজকের জন্য পনেরোশো টাকা। যদি পছন্দ হয় তাহলে ডানে বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে এই জিনিসটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন কত সুন্দর। শিবলু ভাই, ওরে ভাই নান collection মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, hundred percent colour marking নান কবুতর,
পছন্দ হলে এখান থেকে সিলেকশন করবেন। দেখতেই পাচ্ছেন একশো একশো মার্কিং এর মধ্যে পাইতেছেন, পুরো রাজকীয় একটা ভাব আছে এটার মধ্যে। ভাই ডিম বাচ্চা রানিং আছে, নিউ রানিং।
এবার নিউ রানিং ভাই। হ্যাঁ, নর নর মাঝে দেখতে বোঝা যায়।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো মাদি। দাম দাম কত চাইতেছেন শিবলু ভাই?
আজকে ওই যে বললাম প্রত্যেকটা কবুতরের দাম কম, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ এই ভাই ষোলোশো টাকায়।
ভাই একটা নরও কিনতে পারবেন এই দামে,
হ্যাঁ হ্যাঁ নাকি আজকে মাত্র ষোলোশো টাকায় নান কবুতর ভাই।
চ্যালেঞ্জ করলাম এই দামে কেউ দিতে পারে কিনা দেখেন।
আরে ভাই দুইটার মার্কিং দেখেন, একশো একশো মার্কিং এর মধ্যে পাইতেছেন মাত্র অনলি ষোলোশো টাকা, একদম একদম ফ্রেশ।
ষোলোশো টাকা নান কবুতর, কোনো ফাটা ফুটা নাই, একবারে ফ্রেশ,
পছন্দ হলে তাহলে মাত্র ষোলোশো টাকা। তো এটা নিয়ে কিন্তু দর্শক বন্ধুরা কারাকারি লাগতে পারে, তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করে এই প্যাডটা সংগ্রহ করবেন।
মাত্র ষোলোশো।
শিবলু ভাই, ওরে ভাই বাংলাদেশের তো জনপ্রিয় একদম লাল কালার, লাল কালারটা লয়েছেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ আরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, চরম কোয়ালিটি একজন আপনার রাসগোল্লা কবুতর, জুটিওয়ালা চুইটাল দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
লাল বলতে ভাই দেখার মতো জিনিস
নটটা তো দাদা পুরো বুক সাদা। হ্যাঁ
না, নটটা পুরো বুক সাদা, মাটিটা কলসিওয়ালা, একবারে হান্ড্রেড পার্সেন্টই বলা চলতো, খালি এই যে একটু হালকা মিসমার্কিং।
আচ্ছা আচ্ছা, এটা বা বামেটা হলো নট, ডানাটা হলো মাদি।
হ্যাঁ, লেজ সাদা, পাখা সাদা, গাঢ় লাল, দেখছেন মাদিটা?
ডিম বাচ্চা রানিং দুইটারই?
হ্যাঁ দুইটারই, কিন্তু মাদিটা আর একটু বেশি।
আচ্ছা, মাদির একটু বেশি।
হ্যাঁ, আর এই যে সাদা দেখতেছেন না, এটা কিন্তু ভাই মিস মার্কিং, এটা পশম উঠা গেছে এই যাতে ছোট পশম।
আচ্ছা, এটা দাম কত চাইতেছেন ভাই? হুম, ও আচ্ছা, এখান থেকে ছোট পশম উঠে গেছে।
হ্যাঁ ভাই, দাম আজকে একবারে পাইকারি দাম, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার, একদম তিন হাজার।
এটা দাম কত চাইতেছেন শিবলু ভাই? পাইকারি দাম তিন হাজার টাকা, একদম তিন হাজার। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা তিন হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। কোন রকম পঁচিশশো, এটা কি লাস্ট?
যান আরো পাঁচশো টাকা কম দিয়ে দিলাম, এক লাস্ট
লাস্ট পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দেখেন এটার কোয়ালিটি দেখেন, আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ একদম বড় সাইজের মধ্যে পাইতেছেন। এর একটা নর কিনতে গেলে কিন্তু আপনার কমসে কম আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে, ঠিক আছে?
ভাই, লেস সাদা পাখা সাদা, কোনো মিসমার্কিং নেই, বডির মধ্যে কোনো মিসমার্কিং নেই।
একদম ফ্রেশ। তাহলে একদম মাত্র পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো টাকা।
হ্যাঁ শিবলু ভাই, ওরে ভাই তো দেখা যায় আগুন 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 কালেকশন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
বিগ সাইজের ইন্ডিয়ান নতুন কবুতর,
লোটন কবুতর, ওরে ভাই অস্থির সাইজ মাশাআল্লাহ। এটা আসলে একশো জন যদি দেখে পঁচানব্বই জনের এটা পছন্দ হবে, এত সুন্দর।
আর এই পায়ে কিন্তু রং দেওয়া ভাই, মিস মার্কিং মনে করেন না, রং দেওয়া।
হ্যাঁ এটা রং দেওয়া, ও যার কাছে আছিল রং লাগাই দিছে না, এর মনে হয় রং আছিল কবুতরের রং লাগাই দিছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কারণ একবারই কবুতর আরেকবারই দেখলে দেয় না, এদিকে রং লাগা চিহ্ন দিয়ে রাখে।
আচ্ছা চিহ্ন দিয়ে রাখছে না। আচ্ছা গ্রামের কবুতর মনে হয়।
হ্যাঁ গ্রাম থেকে আসতে ভাই, একবার ফুল রানিং ভাই।
আচ্ছা এটা ডিম বাচ্চা রানিং ভাই, তা দাম কত চাইতেছেন ভাই?
দাম আজকে সব বাদ মাত্র ষোলোশো টাকা।
সব বাদ মাত্র এই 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 ভাই ষোলোশো টাকায় নোটন ভাই।
ভাই আপনি একবার ঠিক শুনছেন, আমার ওই টাকার প্রয়োজন, লাভ একবার নাই নাই বললেই চলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মাত্র তাহলে ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় চমৎকার একজোড়া বিগ সাইজের নতুন কবুতর।
ষোলোশো টাকা।
এটা যে নেবেন জিতবেন। আর এটা কিন্তু ভাই থাকবো না, বিক্রি হয়ে যাবো। তবে আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যদি কেউ নতুন কিনতে চান এই এক জোড়া নতুন আপনারা সংগ্রহ করতে পারেন। আমার মনে হয় না আর আপনার নতুন কিনতে হবে, এত সুন্দর ভাই, যে চেহারা দেখলে আপনার মনটা ভালো হয়ে যাবে, এত সুন্দর কবুতর। ও শিবলু ভাই, আরে ভাই নরের লগে মাদি ফিরি কোন কি ভাই?
নরের লগে মাদি ফ্রি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদি ডিম আছে ভাই, হাড়িতে উঠে নিয়ে আসলাম।
আরে হাসানি ভাই, আর মাদি ডিমে আছে।
হুম,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, নর তো পুরো একটা পাংখা নর।
দুইটাই কলসি গলা, আকাশি কালার, চুইটাল।
হ্যাঁ চুইঠাল, দুইটাই লেজ সাদা।
হ্যাঁ লেস সাদা নোড়ানি। হুম,
আরে ভাই দেখেন বুক সাদা, লেজ সাদা, জুটিওয়ালা চুইঠাল। দাম কত চাইতেছেন ভাই?
আজকে মাত্র দামাদামি করবেন না ভাই, মাটি মাটি কিন্তু ডিমে আছে, ষোলোশো টাকা, পনেরোশো টাকা যান, পনেরোশো একদম।
মাত্র আচ্ছা মাদি ডিম মাত্র ষোলোশো টাকা, পনেরোশো একদম একদম। দর্শক বন্ধুরা নরের দামে কিন্তু মাদি ফ্রি, মাত্র অনলি পনেরোশো টাকা এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না, একদম।
বাসিরাজ ভাই, চিকন গলা দেখলেন না, একবার চিকন গলা বাসিরাজ কবুতর নর।
হ্যাঁ বাসিরাজ, বাসিরাজ, হায় হায় মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে নর, আর ডানটা হলো মাদি, জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ মাদি। হ্যাঁ ভাই ফিটনেসটা দেখেন, স্বাস্থ্যটা দেখেন কত, অনেক কবুতর শুকনা থাকে না, স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ।
হায় হায় মাশাআল্লাহ, দাঁড়াইছে কেমনে দেন, স্টাইলটা দেন মাশাআল্লাহ, মানে মোটা তাজা আছে। দাম কত চাইতেছেন ভাই জোড়ার?
ভাই এগুলো অ্যাভেলেবেল এখন পঁচিশশো বিক্রি হয়, আজকে পঁচিশশো মশো বাদ আজকে আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র আঠারোশো টাকায় ভাই
বাসিরাজ কোকা কবুতর মাত্র আঠারোশো টাকা।
ডিম বাচ্চা রানিং পেয়ার।
হ্যাঁ গ্যারান্টি হবে।
তো দর্শক বন্ধুরা যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যারা বাসিরাজ কোকায় কবুতর কিনতে চান আশা করি জোড়া তাদের পছন্দ হবে। দেখতে পাচ্ছেন একদম চিকন সুরে ডাকছে, ডিম বাচ্চা করা এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা একদম।
শিবলু ভাই মাশাআল্লাহ, আরো একজোড়া রাসগোল্লা মাদ্রাজি।
হ্যাঁ ভাই, মাদ্রাজি
আরে ভাই মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর চমৎকার, হ্যাঁ একদম দেখার মতো।
হাজার এক জোড়া ভাই, হাজার এক জোড়া মাদ্রাজি, হাজার এক জোড়া মাদ্রাজি নাই এখন বর্তমানে।
দুইটার যে কালার আর যে গেটআপ, বুক সাদা লেজ সাদা।
এখন তো এখন অনেকেই বানায় কি সিরাজি ক্রুজ দিয়া মাদ্রাজি বানায়, পায়ে ফেদার টেদার আসে ওই কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু অরিজিনাল মাদ্রাজি যা চিনেন, ঠিক আছে, এই যে এটা অরিজিনাল মাদ্রাজি, ঠিক আছে, এইটা এটা হ্যাঁ ওইটাও মাদ্রাজি, কিন্তু পায়ে ফেদার কম আসছে
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা পায়ে ফেদার কম আসছে, ওইটা নর না মাদি?
মাদি।
মাদি, এটা হলো নর।
ও হ্যাঁ একবার ফুল গ্যারান্টি।
ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে ভাই পাঁচ হাজার টাকা, আজকে মাত্র দুই হাজার পাঁচশো, অর্ধেক দাম, পঁচিশশো লাস্ট।
দাম চাইলে পাঁচ হাজার টাকা, বেচবেন কত? মাত্র দুই হাজার পাঁচশো। এই লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা মাদ্রাজি গুল্লা নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, একদম ফ্রেশ।
কোনো মিসমার্কিং নাই ভাই, কোনো মিস দেখতেছেন আপনারা স্ক্রিনে দেখেন, দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন একদম দেখার মতো। দেখেন এই যে এটা হলো নর।
এই যে এটা সাদা সাদা মনে হইতেছে না, এটা ছোট পশম উঠে গেছে ধরার সময়, ওই কারণে সাদা সাদা লাগতেছে, কিন্তু এটা পুরো লাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম লাল।
হ্যাঁ মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
তাহলে একদম মাত্র পঁচিশশো টাকা।
আর দশটা ভিডিও দেখেন, এই কবুতর পঁচিশশো টাকা কে দেয়?
মাশাআল্লাহ, অস্থির, একদম পুতুল দুইটাই। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা আকাশি কালারের কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আ শিবলু ভাই, এটা নর না মাদি ভাই?
জি ভাই,
নর।
জি ভাই, একবার ফুল ভাই
নরটা কি ফুল রানিং আছে? ফুল রানিং একটা নর মাশাআল্লাহ। কালারটা দেখেন জোস কালার। নরটা কত চাইতেছেন ভাই?
দুই হাজার টাকা ভাই,
দুই হাজার টাকা। বেচবেন কত ভাই?
একদম আঠারোশো টাকা
একদম আঠারোশো টাকা। এটা কি লাস্ট?
লাস্ট। এখানে
আর এখানে দেখেন ও লাল লাল, আয় হায় রে ভাই, একদম কড়া লালের মধ্যে জুটিওয়ালা চুইটাল কলসি গলার মধ্যে দেখেন দানব, একদম কিং সাইজের মতো, একদম দেখার মতো।
লাল বলতে লালের মতো লাল, রেসারও ফেল।
ওই নটটা তো ফুল রানিং না?
হ্যাঁ ভাই,
তাহলে এই লাল নটটা কত চাইতেছেন?
এটা দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। একদম দুই হাজার ভাই, আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
এটা কি লাস্ট?
হ্যাঁ এটার সাথে একটা মাদি থাকলে ভাই পাঁচ হাজার টাকা বেতন যেত।
লাস্ট আঠারোশো টাকা কিন্তু এই নটটি আপনার। হ্যাঁ সে আচ্ছা, তাহলে একদম আঠারোশো, আঠারোশো টাকা নিতে পারবেন।
বডি ফিটনেস, কালার, গেট আপ দেখেন, একদম আঠারোশো।
দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ শিবলু ভাই, হ্যাঁ সাপের খেলা, সাপের খেলা, সাপের খেলা না দেখলে তো আবার দেয় না।
সাপের খেলা দেখাবো ভাই, কিনেন কিনেন না কিনেন, দাম বেশি হোক যাই হোক, আপনারা পছন্দ করেন, ঠিক আছে।
হ্যাঁ দেখেন আগে সাপের খেলা দেখেন, এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন সাপের খেলা দেখেন,
দেখেন যেদিক নেই ওইদিকে যায়, যেদিক নেই ওইদিকে যায়, মাশাআল্লাহ। চরম কোয়ালিটির একজন আপনার রেড চেক রেসার কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে, যার ডাক চেক কালার কোয়ালিটি। ভাই কোয়ালিটি কেমন হবে কোন তো ভাই?
হুম হান্ড্রেড হান্ড্রেড ভাই, একশো নিরানব্বই দিব না, কি কারণে দেখলেন তো,
একশো একশো। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
একবার ফুল গ্যারান্টি ভাই। দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, আজকে আমার ওয়াদা শুরুতে দিছিলাম ওইটাই থাকবে, মাত্র দুই হাজার টাকা, অর্ধেক দাম, অর্ধেক একদম।
দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ ওইটাই থাকবে, মাত্র দুই হাজার টাকা। একদম একদম দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকা কিন্তু চমৎকার এক আপনার রেড চেকের রেসার কবুতর পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করবেন। শিবলু ভাই ও ভাই, এটা কি ভাই?
বলতো ভাই মাদি, মাদি ইরানি রেসার কবুতর,
মাদি? কিসের মাদি ভাই? ইরানি রেসার, তারপর চুই ছাল।
চুইঠাল, এটা তো ইরানি, ইরানি বেশিরভাগই চুইঠাল হয়।
আই রে ভাই, এ কি চকো কালার নাকি? চকো।
হ্যাঁ চকো কালার,
ও রে ভাই, এটা কোয়ালিটি কি, এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির অস্থির। যার বডির কালারটা দেখেন আর সাইজটা দেখেন। মাদি, আর মাদিটা আপনার ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ মাদি একবার ফুল, নর দিবেন সাথে সাথে জোড়া।
ফুল। এই মাদিটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই দাম চাইলে চার হাজার টাকা,
দাম চাইলে চার হাজার, বেচবেন কত?
আজকে মাত্র একদম ষোলোশো টাকা, ষোলোশো টাকা লাস্ট।
মাত্র একদম মাত্র ষোলোশো টাকা। এই লাস্ট লাস্ট ষোলোশো টাকা করে মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
কারণ অনেকে আছেন একদম পছন্দ করেন না, একদমই জিতবেন।
হুম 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 এই অবশ্যই অবশ্যই।
আমি দাম চাইলে চার হাজার টাকা চাইতাম, ঠিক আছে,
আচ্ছা, আর একদম নিতে গেলে একদম ষোলোশো টাকা, ষোলোশো টাকা পড়বে, তিন ভাগের এক ভাগ।
মাত্র ষোলোশো টাকা, তিন ভাগের এক ভাগ। এই এখানে মাদি আরেকটা,
আর এখানে আরেকটা মাদি, এটা কি গররা?
হ্যাঁ না এটা গোল্লা, মাদ্রাজি গোল্লা,
ইয়া গোল্লা, মাদ্রাজি গোল্লা, চকলেট কালার, চকলেট কালার দেখেন মাশাআল্লাহ, করে দেখেন।
মাদ্রাজি গোল্লার ভাবভঙ্গি আলাদা ভাই,
হুম দেখেন, ও সেই সেই অস্থির।
দাঁড়ানোর গেটা ভাবভঙ্গি অন্যরকম।
এটা এটা কি মাদি না?
হ্যাঁ মাদি কবুতর, মাদিরা চাইলে দুই হাজার,
মাদিটা কত চাইতেছেন ভাই? চাইলে দুই হাজার, আর বেচবেন কত তাইলে?
নিলে একদম ফিক্সড পনেরোশো, পনেরোশো।
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর একটা মাদি পাইতেছেন, এক কথায় একশোতে একশো।
আর এটা দেখেন আপনার, এই যেটা দেখেন বর্তমানে ট্রেন্ডিং গররা, ট্রেন্ডিং গররা দেখ দাঁড়াইছে দেখছেন, তা গররার আবার মাদি ভাই হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ রানিং মাদি।
গররা ট্রেন্ডিং গররা, আই রে ভাই মাশাআল্লাহ, তাই নাকি? রানিং মাদি।
হ্যাঁ এটা একদম দুই হাজার।
তা গররার মাদিটা কত? একদম দুই হাজার, দাম দর করা যাবে না, এক পয়সাও কিন্তু কম হইব না।
জি ভাই একটা কমান দেবো না। মাদি থাকলে আমার দিয়েছে, নর থাকলে আমার দিয়ে দিন পনেরোশো দিব।
নর থাকলে আপনি পনেরোশো দিয়ে কিনবেন।
হ্যাঁ মাদি তো দুই হাজার বললাম না, নর পাঁচশো কম, তাহলে পনেরোশো।
হ্যাঁ আচ্ছা, পনেরোশো দিবেন,
যার তো থাকে আমার যোগাযোগ করবেন, পনেরোশো দিব। এই ল্যাস সাদা পাকা সাদা এরকম থাকতে হবে।
সেম সেম এরকম থাকতে হবে।
হ্যাঁ
আর কেউ এই মাদি নিতে চাইলে একদম দুই হাজার, আর এটার দাম পড়বে একদম পনেরোশো।
দুই হাজার পনেরোশো।
যার যেটা খুশি সংগ্রহ করতে পারেন। শিবলু ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় চরম বিশাল বড় সাইজের কি কিং না?
জি ভাই Boulder king
boulder king, একদম দেখার মতো, মানে এক কথায় অসাধারণ, প্রায় মুন্ডি সাইজে এক আপনার কিং কবুতর পাইতেছেন।
খালি নিয়ে গোসল করাই দিবেন, আয়নার মতো ঝিলিক পারবো।
হ্যাঁ মানে আয়নার মতো চিক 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 করবো, হ্যাঁ চকচক করবো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই খালি ময়লা আছে একটু, ময়লাটা পরিষ্কার করে দিলে ঝিলিক পারবো খালি,
হ্যাঁ আর কিছু কিছু কবুতর চকচক করলেই তো শোনা হয় না।
শোনা হয় না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে হবে,
কারণ এটা ময়লা মানে কি, এটা ময়লা ডিম বাচ্চা করছে কবুতর, ওই কারণে ময়লা হয়।
ডিম বাচ্চা করছে। আচ্ছা এটা ভাই এটা কি নর আর এটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং।
এটা নর মাদি রানিং।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই দাম চাইলে পাঁচ হাজার।
দাম চাইলে পাঁচ হাজার, না চাইলে অর্ধেক, ফুল অর্ধেক, পঁচিশশো একদম একদম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ অর্ধেক, এক ফুল অর্ধেক। হ্যাঁ পঁচিশশো একদম।
যে সাইজ, এই কবুতর অনেকেই শৌখিন করে বিক্রি করে, ওরা হলো জাত চুরি করে, ঠিক আছে, হলো মহাচোর, ওগুলো চোরের কাছ থেকে আপনার কবুতরই কিনবেন না। তাই এটা হলো কি আপনার কিং কবুতর, যা সাইজ এক কথায় সবচাইতে বড় সাইজে এই গেটের কিং কবুতর পাইতেছেন মুন্ডি সাইজের মধ্যে।
বড়, সবচেয়ে বড় বোল্ডার কিং।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, মাত্র পঁচিশশো টাকা। অন্য কেউ হলে এটা চার হাজার টাকা নিচে আপনি কোথাও নিতে পারতেন না।
রাসেল ভাইয়ের দেখা আজকে আরো দুইশো টাকা কম, তেইশশো টাকা, তেইশ দিয়ে দিন।
হুম ভাই তেইশশো দিয়ে দিছেন ভাই, যাক খুশি হইলাম, অনেক খুশি হয়েছি শিবলু ভাইয়ের উপরে।
যে দামাদামি না করবো, কোনো কথা না বলবো, খালি ফোন করে জিজ্ঞাসা আছে কিনা, তার লেগে আরো একশো কম, হ্যাঁ বাইশশো, বাইশ।
হ্যাঁ হ্যাঁ আছে কিনা তাই নাকি? এ ভাই বাইশশো বাইশশো টাকায় একদম অস্থির কবুতর, মাত্র বাইশশো টাকায়। ফোন এখনো দেন নাই, তাড়াতাড়ি ফোন দিয়ে লয়ে এলন। শিবলু ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, কারেন্ট চলে গেল কিন্তু মাশাআল্লাহ আমাদের হাতে এসিডিসি লাইট আছে, তারপরেও কিন্তু সুন্দরভাবে আমরা দেখানোর চেষ্টা করবো, সুন্দরভাবে জিনিসটা আপনারা দেখবেন।
ভাই কপাল কপালটাই খারাপ, কারেন্ট চলে গেল ভাই।
দেখতেই পাচ্ছেন চমৎকার একজন সুন্দরী গড়ার কবুতর কালেকশনটা দেখেন একদম অস্থির, বিশাল বড় সাইজের মধ্যে, জুটিওয়ালা চুইঠাল পাথর চোখের মধ্যে পাইতেছেন। দেখেন মাশাআল্লাহ, আপনার লেজ সাদা পাক সাদা, দেখেন মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ নর মাদি রাজা রানী বলতে লাইটটা ধরে লেজটা দেখা দিই, তাহলে বুঝবেন যে আরো কিছু।
এটা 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 নর, পিছনে এত দাদা রাজা রানী। হ্যাঁ হ্যাঁ দেখেন তো, তাই নাকি?
নিজেই রাজা নিজেই রানী, ফ্রেশ মানে পুরো ফুল ফ্রেশ।
একবার ফ্রেশ আছে। ও ভাই রে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন চোখ দেখেন, এই যে দেখেন, ঠিক আছে,
এই যে চোখ দেখছেন, চোখের লেগে ফোন দিয়ে না আবার। এই যে চোখ, আবার এই যে একটা চোখ, ঠিক আছে? ঠোঁট দেখছেন, এটা গররা তো গররাই।
গড়া তো গড়াই।
হ্যাঁ এই যে ইয়া পাকা দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন পাখা দেখেন, একদম সাদা, একদম সাদা।
কারণ দেখাইলাম কি ভাই, গররা তো একটু দামি কবুতর, এই কারণে ফোন দেন যে টাকা দানি ভাই, দেখেন দেখেন, ঠিক আছে?
হ্যাঁ দেখেন, ও সেই, এটারও চোখ দেখাই দিই, এটা এই যে, এটাও ছাপ চোখ।
এটাও চোখ দেখেন, এটাও সাপ চোখ, এটাও সাপ চোখ, একবার বোট ঠোঁটের পাকাই দেখেন,
এই যে দেখেন ফেদার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে? একবারে চকচকা কবুতর।
তা এটা ডিম বাচ্চা রানিং ভাই না?
হ্যাঁ ডিম একটা পারছে অলরেডি, আজকে দিছি মাত্র।
আচ্ছা একটা অলরেডি দিছে, আরে দিবে, তার মানে দুই ডিম সহকারে তো দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
তার দাম কত চাইতেছেন ভাই?
দাম ভাই এই সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, নিলে আজকে মাত্র ডিম সহ তিন হাজার, তিন হাজার লাস্ট।
হ্যাঁ নিলে আজকে মাত্র ডিম সহ তিন হাজার। এই লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা, ডিম সহ আপনারা তিন হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন।
গররা কবুতর ভাই, এরকম ফ্রেশ কবুতর আমি চাপা মারতাছি না, আপনারা দেখেন আর দশ বিশটা জায়গায় কে দেয় তিন হাজার টাকায়
হুম হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই। না আপনার তো বলে নাই যে শিবলু ভাই যে আমার থেকেই নেন, ঠিক আছে? আপনার পকেটের টাকা আপনি দশ জায়গায় যাচাই বাছাই করবেন, কোয়ালিটি দেখবেন, দাম দেখবেন, হ্যাঁ তারপর না আপনার কবুতর নেবেন, ঠিক আছে?
না, তারপরে নিন।
সবকিছু ডিসিশন ভর করবে আপনার উপর।
আর মানুষের যখন টাকার প্রয়োজন হয় তখন ভাই দামি জিনিসও কম দামে বিক্রি করে।
হুম অবশ্যই অবশ্যই।
তাই আমার অবস্থা হয়েছে এরকম বর্তমান আজকের দিনের লিগে টাকার দরকার তিন হাজার টাকা
আচ্ছা মানে একটু টাকার দরকার, আর তার মানে তিন হাজার টাকা, তিন হাজার টাকা দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বর দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। দুইটা ডিম সহকারে কিন্তু নিতে পারবেন, একটা ডিম অলরেডি দিয়ে দিছে। শিবলু ভাই, ওরে ভাই তো দেখা যায় বিশাল বড় সাইজের রেসার।
ভাই। সৌদি আরবের উট
ও বা সৌদি আরবের রুট, হ্যাঁ গলা গোলা কি লম্বা, না না যে সাইজ একদম একদম বিশাল বড় সাইজের মধ্যে ভাই, পাইলেন কই এটারে?
দেখেন, আমি মিছা কথা বলতেছি? আপনি তো দেখতেছেন আমি মিছা কথা বলতেছি। উটের গলা যেরকম এটার গলা সেরকম ভাই। এগুলা ঢাকার থেকে কালেকশন করতো, রেসার তো বেশিরভাগ ঢাকায় ভালো পালে, আমার বেশিরভাগ কবুতর ঢাকা থেকে কালেকশন, ঢাকায় কালেকশন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ঢাকাইয়া কালেকশন, ঢাকাইয়া কালেকশন। বামে যেটা আছে এটা মাদি, এটা হলো নর।
এটা মাদি হ্যাঁ এই পারবো পারবো বাবার কি হারিয়ে দিছি, আমি বলছি স্যার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, পারবো পারবো বাপ। আচ্ছা দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে ভাই পাঁচ হাজার পাঁচশো।
দাম চাইলে সাড়ে পাঁচ, বেচবেন কত?
হ্যাঁ বেচবো একদম পঁচিশশো, পঁচিশশো লাস্ট কি আর কই দেবো?
একদম পঁচিশশো। এটা কি লাস্ট?
দেন, দিলে দিয়ে দেন, দেন দেন, এ দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো, মাত্র বাইশশো টাকা।
যান দুই হাজার দুইশো। যান দেখেন কবুতর দেখেন, একবারের জায়গায় দুইবার দেখেন, ভিডিওটা বারবার দেখেন যে শিবলু ভাই করছে কি, এই কবুতর বাইশশো টাকার কবুতর না।
বারবার দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। তাহলে একদম মাত্র বাইশশো, মাত্র বাইশশো টাকা এই জোড়া নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন। শিবলু ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় আরো একজোড়া আকাশি গেল রাসগোল্লা।
জি ভাই। ভাই আমার কাছে সব গোল্লাই আছে, খালি মনে করেন যে হলুদ গোল্লাটা নাই।
আই রে তাই নেই, হলুদটাই নেই।
হ্যাঁ আমি তো লাল দেখাইলাম, কালো গররা দেখাইলাম, আকাশি পাঁচ জোড়া দেখাইলাম, আরো দেখামু, আরো আছে, আরো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো আছে, আরো আছে। উপরে যেটা চড়ে বইছে ওইটা কেটা?
ওটা মাদি।
ওইটা মাদি, আর নিচে হলো নর।
হ্যাঁ দুইশো পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা রানিং আছে,
আমার এখানে ডিম বাচ্চা করা কবুতর এগুলো।
করা কবুতর।
হ্যাঁ দাম চাইলে ভাই পঁচিশশো টাকা।
আচ্ছা, দাম কত চাইতেছেন? দাম চাইলে পঁচিশশো, বেচবেন কত ভাই আজকের লেগা?
হ্যাঁ আজকের লেগা মাত্র একদম আঠারোশো টাকা, আঠারোশো, মাত্র আঠারোশো।
মাত্র একদম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় দর্শক বন্ধুরা একশো আকাশি কালার রাসগোল্লা দুইটাই কিন্তু আপনার কলসি গলার মধ্যে নাইরা মাথার মধ্যে পাইতেছেন। পছন্দের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। শিবলু ভাই, ওরে ভাই, একদম দেখা যায় একদম পরি লয়ে আইছেন দেখা যায়, হ্যাঁ?
ভাই করে দিব অফারে।
মাশাআল্লাহ, পরি দিবেন অফারে?
হ্যাঁ
আয় হায়, তাই নাকি? আজকে পরি দেখবো কত অফারে দেয়। ইস, কি সুন্দর ভাবে দাঁড়িয়ে রয়েছে, মনে হয় যে একটা একটা পুতুল দাঁড়িয়ে রয়েছে মাশাআল্লাহ। এটা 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 এবামে মাদি আর ডানে নর, ডিম বাচ্চা রানিং।
ওটা এটা মাদি। হ্যাঁ নর, ডিম বাচ্চা রানিং না, দশ ফেদার কমপ্লিট, জোড়া নিচে নতুন, একই ঘরের বাচ্চা থেকে বড় হয়েছে, আপনার ডিম পারবে।
আয় রে ভাই, দশ পর কমপ্লিট। আচ্ছা আচ্ছা, ডিম পারবে ইনশাআল্লাহ।
চুল পরিমাণ মিস মার্কিং নাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, দুইটাই কষা গলা।
দাম কত চাইতেছেন?
ভাই অ্যাভেলেবেল আঠারোশো দুই হাজার বিক্রি হয়।
হ্যাঁ, আজকের লেগা কত?
আজকে যেহেতু বলছি অফারে দিব, অফারই থাকবে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, অফারই থাকবে। এই ভাই বারোশো, মাত্র বারোশো।
বারোশো বারোশো টাকা ভাই, একজন বাচ্চা এক হাজার টাকা।
আই রে ভাই রে ভাই, দেন কত সুন্দর এক আপনার লক্ষার কালেকশন দিয়ে দিছে মাত্র বারোশো।
একজন বাচ্চা বাজার থেকে কিনতে যাবেন ভাই, তাও একশো এক হাজার টাকা লেগে যাবো
আর এটা কিন্তু দর্শক বন্ধুরা একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন, ঠিক আছে?
রানিং।
একদম দেখার মতো, চাইলে জোড়া সংগ্রহ করতে পারেন মাত্র অনলি বারোশো টাকা, এর চেয়ে কম দামে কেউ দিবে না। শিবলু ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই অনেক খালি অনেক খালি রেসার আমার কাছে চার জোড়া আছে ভাই, খালি আফসানটা নাই।
রেসার রেসার চার জোড়া আছে। এ ভাই এর কি রে, রে রে কি?
এটা মানে হয়তো বাইরে ভাই, একটু আগে বাইরেছে।
ও একটু আগে বাইরে হইছে, কি বাইরে হইছে বাচ্চা?
হ্যাঁ ভাই কি দেখাই, এই দেখেন, এই দেখেন, এইটাও ফাইটা গেছে, এই যে ফাটছে, হ্যাঁ এটাও একটু পরে বের হবে, ঠিক আছে?
আরে ভাই মাশাআল্লাহ, বাচ্চা সহ। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ফাটছে, ওই যে ফাটছে, এটাও বের হবে, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে। হ্যাঁ
তো দেখেন মাশাআল্লাহ, এই যে নটটা কিন্তু আর উপরে চলে গেল, আর বাইরে যেটা ডানে আছে এটা হচ্ছে কি আপনার মাদি। তো আপনার কিন্তু এটা বাচ্চা সহকারে এই জোড়া আপনার নিতে পারবেন। তো দাম কত চাইতেছেন ভাই?
ভাই বাচ্চা সহ তিন হাজার
বাচ্চা সহ তিন হাজার। একদম কত হলে দিবেন ভাই?
একদম।
একদম।
নর্মালি চোখটা দেখাই দেন, পর দাম কই।
হ্যাঁ, চোখটা দেখাই দিতাম, এই যে মাদি চোখ দেখাইলাম, তারপরে এসে কি আপনার নরের চোখটা দেখেন, যারা চোখ দেখতে চান আশা করি চোখ দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ নর আমার দুটোটাই দেখান পারলে, ওই সাইড থেকে চোখটা দেখেন ভাই, অ্যাকুরেট মানে দুইটাই সেম,
হ্যাঁ, দুইটাই কিন্তু সেম চোখের মধ্যে পাইতেছেন। তা এটা দাম কত লাস্ট?
ঠিক আছে ভাই? তিন হাজার নিচে বাচ্চা সহ রাখা যায় না, ঠিক আছে?
হ্যাঁ,
তারপর আপনি যদি বলছেন লাস্ট একদম দুই হাজার ছশো টাকা, যান পঁচিশশো,
লাস্ট একদম দুই হাজার ছয়শো, পঁচিশশো সই। তো দর্শক বন্ধুরা সই একদম পঁচিশশো টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। একদম ছাব্বিশশো টাকা লাস্ট, পঁচিশশো, পঁচিশশো
পঁচিশশো পঁচিশশো। বাচ্চা লাগলে আমি তিন চার দিন খাওয়াই দিব, বড় করে দিব।
বড় করে দিবেন, টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ লাগবো না।
আচ্ছা বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। শেষ ভালো যা সব ভালো তা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন। শিবলু ভাই, I high, কি ভাই আপেল, আপেল কোম্পানি?
হ্যাঁ ভাই আপেল, হ্যাঁ আপেল কোম্পানি।
ওরে ভাই স্যামসাং না আমরা ইয়া মানে আপেল কোম্পানি। হ্যাঁ মাশাআল্লাহ, এটি গড়া নাকি?
এটা গররা, এই যে পাশেরটা নর,
এটা হলো গড়া, নটা হলো গড়া, আর মাদিটা গোল্লা, গোল্লা।
আর এটা গোল্লা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার মিলি, সুপার মিলি গররা নর, হ্যাঁ গোল্লার মাদি, দুইটা কিন্তু সেম চোখের, কলসি গলা, কালারটা মাশাআল্লাহ ম্যাচিং।
আচ্ছা গররা, গররা নর, আর এই পাশেরটা হলো গিয়ে আপনার মাদি। মাশাআল্লাহ, দুইটাই সেম চোখের, কলসি গলা। আচ্ছা ম্যাচিং আছে।
যদি কপাল ভালো হয় ভাই দুইটাই মাদি এসে ইয়া সরি গররা এসে পড়ে, গররা বাচ্চা বেচবেন তিন হাজার টাকা, লাগলে আমারে ফোন দিয়ে দুই হাজার করে মনে, যদি গররা বাইরে দোনোটা।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা গররা বাইরে, তাহলে বাচ্চা কত দিয়ে দিবেন?
হ্যাঁ আমি দুই হাজার দিব।
দুই হাজার দিবেন?
মিলি গররা বাচ্চা আছে নাকি bangladesh?
জিরো করে বাচ্চা আপনি দুই হাজার টাকা দিবেন।
এক লাখ লাখ খাবার শিখছে, বাচ্চা যদি গররা বাইরে হয় দুই হাজার টাকা আমি দিব
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে। তো দাম কত চাইতেছেন জোড়া?
জোড়া একদম, দামাদামি করবেন না
হ্যাঁ জোড়া একদম। আচ্ছা শেষ ভালো যার একবার এমন রেট করবেন যেন নিচে না নামা লাগে।
ভাই। নরের দামে মাদি ফ্রি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম, পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ একদম পঁয়ত্রিশ।
কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। পছন্দ হলে bangladesh এর যে কোনো জেলা নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। একদম নরের দামে কিন্তু মাদিটা একদম টোটালি ফ্রি দিয়ে দিছে। আর শিবলু ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন।